আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাধারণত আজকে যে ভিডিওটা আমি করব এর একটা কারণ, আমি প্রতিনিয়ত খামারে যে মেডিসিনটা ব্যবহার করে থাকি সেই মেডিসিন সম্পর্কে আপনাদের একটু অবগত করবো আর কি। আজকে যে মেডিসিনটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনার নিউট্রিগোল্ড। খুব একটা কার্যকরী মেডিসিন, এই দেখতে পাচ্ছেন, হয়তোবা দেখা যাচ্ছে না কি, এই হ্যাঁ নিউট্রিগোল্ড। এর কাজ কি? নিউট্রিগোল্ডের কাজ সাধারণত কাজের কথাটা পরে যায়। এখানে কিন্তু আপনার গরুর যে মূল protein, amino acid, vitamin, minerals, enzyme, probiotic, prebiotic যাই লাগুক না কেন সম্পূর্ণ কিন্তু এখানে অ্যাড করা আছে। এখানে কিন্তু আপনার আছে অ্যামাইনো অ্যাসিড আছে দুইটা, ভিটামিনস আছে তিনটা, তেরোটা মিনারেলস, বারোটা এনজাইম, একটা প্রোবায়োটিক সমৃদ্ধ কিন্তু এই নিউট্রিগোল্ড। এর কার্যকারিতা হচ্ছে আপনার গবাদি প্রাণীর যে কোনো ভাইরাস রোগ যেমন লাম্পি স্কিন ডিজিজ, খোরা রোগের বিরুদ্ধে কার্যকরী, গবাদি প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং রোগ পরবর্তী জটিলতা দূর করতে যে কার্যকরী মেডিসিন সেটাই হচ্ছে নিউট্রিগোল্ড। গবাদি প্রাণীর শারীরিক দুর্বলতা, পুষ্টিহীনতা রোধ কার্যকরী, গবাদি প্রাণীর দ্রুত দৈহিক ওজন, দুধ উৎপাদন এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে বিশেষ কার্যকরী, গবাদি প্রাণীর হজম শক্তি, মোটালিজম এবং এফসিআর উন্নত করে, গবাদি প্রাণীর রুমের স্বাভাবিক ব্যাকটেরিয়া পুনর্জীবিত করে। মানে এখানে আমরা দানাদার খাদ্যে দেখা গেলে আপনার অনেক ধরনের আপনার ভিটামিন, যে চোদ্দ বা আঠারো প্রকার ভিটামিন মিনারেলস ব্যবহার করে থাকি, তার সম্পূর্ণরূপে কিন্তু এইখানে আছে। আমরা যতই মিক্সচার খাদ্য তৈরি করি না কেন সেক্ষেত্রে কিন্তু আমাদের র মেটেরিয়ালসের কারণে কিন্তু খাদ্যগুলো বিশেষ ক্ষেত্রে কিন্তু আপনার একটু কম বেশ হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার এই মেডিসিনটা ইউজ করলে আপনার সম্পূর্ণভাবে জিনিসটা মানে একশোর মধ্যে একশো পার্সেন্টই আপনার কার্যকরী হবে। এখন কার্যকরী হবে এটা আপনারা কিন্তু আপনার ফিড প্রিমিক্স হিসেবেও ব্যবহার করতে পারেন। আবার এমনি আপনার চামচ আকারে, যেমন এই যে দেখেন দেখাচ্ছি আপনার, এটা একশো গ্রাম থেকে শুরু হয়। এই যে এই যে নিউট্রিগোল্ড, এটা কিন্তু একশো গ্রামেরটা ভিউয়ার্স, এটা একশো গ্রামেরটা, এইটাই কিন্তু আপনার এক কেজি পরিমাণে পাওয়া যায়। আর একটা এখানে কিন্তু আমরা ঘাসের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা কিন্তু এখানে দেওয়া আছে। সেক্ষেত্রে কিন্তু গরু অনায়াসে কিন্তু গ্রহণ করে। এটা খাওয়ার পরে কিন্তু আপনার পেটের গন্ডগোল বলেন, মেটাবলিজম যাই যে কোনো সমস্যা বলেন সমাধান হবে। যেমন বিশেষ ক্ষেত্রে আপনার কিছু দুর্বল গরু শীতকালে কিন্তু শুয়ে পড়ে বা কোমর পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কোমর পড়ার ট্রিটমেন্টের পাশাপাশি এই মেডিসিনটা আপনার সকাল বিকাল কিন্তু ব্যবহার করতে পারেন।
এটা আমি প্রায় খামারের শুরু থেকে না বললে শুরু থেকে না, ইদানিং আপনার প্রায় দুই থেকে তিন বছর থেকে আমি কিন্তু এই মেডিসিনটা কন্টিনিউ ব্যবহার করে আসছি। তাতে রেজাল্টটা আপনার না ব্যবহার করলে কীভাবে বুঝবেন? রেজাল্টটা ব্যবহার করবেন। এইটা আছে, এই গ্রুপের আরও কোম্পানি আছে, আমি যে এক কোম্পানির কথা বলবো তা না, এটা সম্পূর্ণ আমরা অনেক যে ভেটেরিনারি যে কোনো কোম্পানি আপনারা নিয়ে খাওয়াইতে পারেন। আমার এইটা খাওয়াইতে হবে এটা কিন্তু আমি বলি নাই যে নিউট্রিগুলি খাওয়াইতে হবে, এই ধরনের আরও অনেক প্রোডাক্টস আছে। আরও যে মেডিসিনগুলো আমি ব্যবহার করি বিস্তারিত আপনারা পর্যায়ক্রমে কিন্তু জানতে পারবেন। নিউট্রিগোল্ডটা কিন্তু আসলে একটা ভালো, এই যে আপনার ভিটামিন, এই যে তিনটে ভিটামিন, তেরোটা মিনারেলস, বারোটা এনজাইম, একটা প্রোবায়োটিক এবং দুইটা অ্যামাইনো অ্যাসিডের সমৃদ্ধ কিন্তু এই আপনার নিউট্রিগোল্ডটা। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে দোয়া করবেন আমার জন্য, চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আমিও দোয়া করি আপনাদের জন্য। সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।